বাবুরহাটের মাঠ বিক্রি হতে দিচ্ছি না, দেব না।
ফুটবল খেলার মাঠ দখলের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। মিনাখাঁর বাবুরহাট বাজার সংলগ্ন এলাকায় রয়েছে একটি ফুটবল খেলার মাঠ। প্রায় একশো বছর ধরে এই মাঠে নানান ধরনের খেলাধুলোর পাশাপাশি বিভিন্ন ধরনের রাজনৈতিক অনুষ্ঠানও হয়ে থাকে। সম্প্রতি এলাকার বেশ কিছু তৃণমূল কর্মীরা রাজনৈতিক প্রভাব খাটিয়ে এই মাঠটি ধীরে ধীরে দখল করে নিচ্ছে বলে অভিযোগ এলাকার বাসিন্দাদের। মাঠের চারপাশে ধীরে ধীরে ইমারত তৈরি হচ্ছে। মাঠের চারপাশে ধীরে ধীরে জায়গাগুলিও বিক্রি করে দিচ্ছে তৃণমূল কর্মীরা। এলাকার বাসিন্দাদের দাবি, তৃণমূলের উচ্চপদস্থ কর্মচারীদের জানিয়েও কোনো সুরাহ হচ্ছে না। তাই বাধ্য হয়ে তারা এলাকার মানুষরা আজ মাঠে নেমে বিক্ষোভ দেখাচ্ছেন। তার পাশাপাশি ইমারতের কাজও বন্ধ করে দেন স্থানীয় বাসিন্দারা। তারা ঠিক কি বললেন আমাদের সংবাদ মাধ্যমের সামনে শুনবো, তারপরে শুনবো তৃণমূল নেতৃত্বরা এই অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করলেন, তাদের নেতৃত্বরাই বা কি বলছেন চলুন শুনে নিই। দেখতে থাকুন Sabar kotha নিউজ।
আমরা ভিড় জমিয়েছি এই জন্যে আমরা জনসাধারণ দেখতে পাচ্ছি বাবুরহাট ফুটবল ফুটবল খেলার মাঠ যেটা দীর্ঘদিন বাবু দিয়ে গেছে, মানে কানুবাবু রাজকুমারবাবুর বাবা, সেই মাঠটা আজকে ধীরে ধীরে সব দখল দখল মানে করে নিচ্ছে কিছু মানুষ। তাদের দখলমুক্ত করার জন্য আমাদের এই জমায়েত, যাতে দখলমুক্ত হয় প্রশাসনের কাছে আমি আবেদন রাখবো এবং আমাদের টিএমসি পার্টির যারা হাই অথরিটি আছে তাদের কাছে আমি মানে দাবি রাখবো যাতে এখানে কোনো ইমারত না গড়ে ওঠে এবং এখানে যাতে ফুটবল খেলার মাঠ বজায় থাকে। আমাদের এখানে মিটিং হয় টিএমসি পার্টির, যেমন এখানে নুসরত এসেছিল, যারা নিয়ে এসেছিলো তারাই আজকের এখানে দখল করছে, মানে হাজি নুরুল এসেছিলো সেখানে সেই ফুটবল ফুটবল খেলার মাঠ দখল হচ্ছে। এখানে যত পার্টির মিছিল, এখানে কিছুদিন আগে একটা মেলা দিয়েছিল, সেই মেলাটাও এখানে হয়েছে। কারা দিয়েছে? টিএমসি পার্টির লিডাররা দিয়েছে। কিন্তু এখন দেখা যাচ্ছে সেই মাঠটা আস্তে আস্তে ব্লক হয়ে ছোট হয়ে আপাতত সংকুচিত হয়ে যাচ্ছে এবং দখল দখল করছে কি টিএমসির লিডার
মিটিং দেওয়ার মাঠ আমাদের নেই।
সাইবুদ্দিন গাজী, আশরাফ প্রধান, সে প্রধান সে প্রধান সাহেবও তো এর সঙ্গে জড়িত জড়িত আছে। টোটাল টোটাল যারা জড়িত আছে, যেমন প্রধান সাহেবের বিনা অনুমতিতে এখন কিছু হয় না। তো তো আমাদের কাছে কথা হলো, প্রধান যদি অনুমতি দিয়ে থাকে, তার লিগাল বাবু যদি অনুমতি দিয়ে থাকে তার লিগাল কাগজপত্র সাবমিট করতে হবে এবং তাদের জায়গা তারা বুঝে নেবে, আমরা তাতে কোনো রকম আবেদন করব না। কিন্তু
এই স্থানীয় যারা ক্ষমতাধারী প্রশাসন, মানে যারা ক্ষমতায় আছে, টিএমসি পার্টির নেতৃস্থানীয়দের থেকে মদত দিয়ে এই মাঠটা বেদখল করা হচ্ছে এবং এখানে ইমারত তৈরি করা হচ্ছে। আমরা এই মাঠে প্রথমে এই আমি আমি আমার বয়স এখন প্রায় সত্তর বছরের কাছাকাছি, আমিও এই মাঠে যুবক বয়সে বল খেলেছি এবং আমার আগের পুরুষরাও এখানে বল খেলতো, এটাই দেখেছি। এখন এই মাঠটা হঠাৎ করে ইমারত তৈরি করে বেদখল করে দিচ্ছে। শুনছি যে এখানে মালিক পক্ষ নাকি বিক্রি করে দিয়েছে, কিন্তু না, মালিক পক্ষই তো এই মাঠটা আমাদের খেলার অনুমতি দিয়েছিল এলাকার ছেলেপিলেদের, এবং সেই বহুদিন থেকে আমরা এখানে খেলাধুলো করি, আমাদের ছেলেপিলেরাও বর্তমানে খেলাধুলো করে থাকে।
আজকের যে ঘটনা ঘটেছে মাঠ নিয়ে যে নোংরা রাজনীতি, এটা সম্পূর্ণ বিজেপি বা আইএসএফের চক্রান্ত হতে পারে। তৃণমূল কংগ্রেস কখনোই কোনো দখলের রাজনীতি করে না। তৃণমূল কংগ্রেস সর্বদা মানুষের পাশে আছে এবং মানুষের সাথে আছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খেলাধুলোর উৎকর্ষের জন্য বাংলাকে একটা সর্বোচ্চ জায়গায় নিয়ে যেতে চাইছেন। সেখানে যে নোংরা রাজনীতি বা অপপ্রচার বল খেলার মাঠকে নিয়ে হচ্ছে, এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন।